তিরমিজি দুই হাজার চারশো বিরানব্বই নম্বর হাদিস রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, দাম্ভিক অহংকারী ব্যক্তিদের কিয়ামতের দিন যারা দুনিয়াতে অহংকার করবে টাকার অহংকার, যারা দুনিয়াতে অহংকার করবে বাড়ির অহংকার, যারা দুনিয়াতে অহংকার করবে নিজের নিজের বড়ত্বের অধিকার, নিজের পদের অহংকার ইত্যাদি, যে কোনোভাবে যারা দুনিয়াতে অহংকার করবে, দাম্ভিকভাবে চলবে, আল্লাহ রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন কাল কিয়ামতের দিন ওই ব্যক্তিকে পিঁপড়ার সমতুল্য করে দেওয়া হবে। ছোট ছোট পিঁপড়ার সমতুল্য নাই, পিঁপড়ার ন্যায় তাকে করে সমবেত করা হবে। তাদেরকে চারিদিক হতে অপমান এবং লাঞ্ছনা ছেয়ে বসবে। অপমান কি? ওই যে এক গরিব ব্যক্তিকে দুনিয়াতে ঠাট্টা করেছেন, ওই সময় গরিব ব্যক্তিরা আপনাকে দিকে ঠাট্টা করে, এই কি কুটতে না পিঁপড়ার মতো বাটে, যারা বাটে বলি খাটো, তাদেরকে দেখে আমরা টিটকারি করি না। তো ওই দিন দেখি এত সম্পদের মালিক, এত টাকার মালিক, এই চাকরি সেই চাকরি, এত বড় তো দেখাতো, আর সে দেখতেছে পিঁপড়ার নেই, ছোট পিঁপড়ার নাই। এই যে অপমান তাকে করবে, লাঞ্ছনা তাদেরকে ছেয়ে ফেলবে, জাহান্নামের বুলাস নামক একটি কারাগারের দিকে তাকে টেনে নিয়ে যাওয়া হবে। যারা দুনিয়াতে অহংকার করবে, জাহান্নামের বুলাস নামক একটা কারাগার রয়েছে, সেই কারাগারে তাদেরকে টেনে নিয়ে যাওয়া হবে, আগুন তাদেরকে গ্রাস করে ফেলবে। জাহান্নামীদের গলিত রক্ত পুঁজ, যাকে তিন আতল খাবার বলা হচ্ছে, জাহান্নামের গলিত রক্ত পুঁজ তাদেরকে খাবার দিয়ে দেওয়া হবে। দুনিয়াতে যে খাবারের অহংকার করছেন, আমি মাছ ছাড়া ভাত খাই না, আমি অমুক গুস্ত ছাড়া ভাত খাই না, এই ফকির তুই কি খাস ইত্যাদি বলে যাদেরকে আপনি অহংকার করেছেন, খাটো করেছেন, কিয়ামতের দিন তারা বিশাল দেহের অধিকারী হবে, আর আপনি পিঁপড়ার ন্যায় হবে, আপনাকে সেদিন তুচ্ছ তাচ্ছিল্য করবেন, অপমান করবেন। যে হাদিসটা তিরমিজি দুই হাজার চারশো বিরানব্বই নম্বর হাদিস।